বন্ধু বানানোর আগে আজকে আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, পয়েন্ট এক, একা চলতে পারবেন না। আজকের এই নোয়াবাড়ির মাহফিল থেকে একটা বিষয় যদি শিখে নিতে পারেন আর ধারণ করতে পারেন। এবার আসুন আমি আপনাদেরকে আজকের এই মাহফিল থেকে বলে দিচ্ছি কাকে বন্ধু বানাবে। আল্লাহ বলে, বান্দা তুমি একা চলতে পারবে না, সেটা আমি আল্লাহ জানি। তোমরা সত্যবাদীদের সাথে তোমরা চলবে। এখন আপনারা প্রশ্ন করবেন, আল্লাহ সত্যবাদী পাবো কোথায়, আমি চিনব কেমনে? এটারও তো চিনার মতো আমার জ্ঞান নাই, এমনও তো কেউ বান্দা প্রশ্ন করতে। এখন সহজ একটা সিস্টেম দেখাই দিচ্ছি। আপনারা বন্ধুত্ব করার পূর্বে, নিজের মনটাকে দেওয়ার পূর্বে যদি আপনি শুরুটাই যদি ভুল দিয়া করেন, সারাটা জীবন ভুলে ভুলে যাবে। আল্লামা শেখ সাদী বলছেন, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে স্বর্গ বুঝেননি জান্নাত। সৎ মানুষের সাথে চললে সে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আর অসৎ মানুষের সাথে জীবনটা ধ্বংসে জাহান্নামের মুখী করবে। বাবারা ও আমার যুবকরা, কাকে বন্ধু বানাবে এই বিষয়টা একটু লক্ষ্য করেন। কাউকে মন দেওয়ার আগে, তার সাথে বন্ধুত্ব করার পূর্বে কাকে আপনি মনটা দিবেন একটু খেয়াল করেন। এক নম্বর হলো, আপনি বন্ধুত্ব করার আগে তার সাথে এক সপ্তাহ চলবেন। কই সপ্তাহ? এক সপ্তাহ চলবেন। এক সপ্তাহের ভিতরে লক্ষ্য করবেন সে অন্য কারো দুষ্ত্রুটি আপনার কাছে বলে কিনা। কথাটা কি বুঝাইলাম? এক সপ্তাহ চলবেন, তার সাথে প্রেম করার আগে, মন দেওয়ার আগে, বন্ধুত্ব করার আগে। আরে বন্ধু করা তো আল্লাহর সুন্নাত, স্বয়ং আল্লাহ আমার নবীর সাথে বন্ধুত্ব করেছে। আমি আপনি বন্ধুত্ব করব যেই বন্ধু আমাকে জান্নাতের রাস্তা দেখাবে, বলুন ঠিক কিনা? আর যে বন্ধু আমারে নেশার রাস্তা দেখাবে, যেই বন্ধু আমাকে অশ্লীলতার রাস্তা দেখাবে, সে কখনো বন্ধু হতে পারে? আপনার কিছু বন্ধু বলবো, আর দোস্ত তুই খাইতে না, আমি খাই, অসুবিধা না, তুই আমার সাথে থাকবি। আপনি যদি সাথে থাকেন, আপনার খাওয়ার ইচ্ছা নাই, একদিন আপনার ঘরের মধ্যে দ্বন্দ্ব হইতে পারে, এই কারণে মন মানসিকতা ভালো নাও থাকতে পারে। একদিন আপনি যেখানে কাজ করেন, মালিকের সাথে ঝগড়া হওয়ার কারণে আপনার অশান্তি থাকতে পারে, টেনশনে থাকতে পারে, বন্ধুর সাথে ঝগড়ায় লেগে অশান্তি থাকতে পারে। ওই যে বন্ধুর সাথে চলছেন, সে এভাবে টানে সিস্টেম দেখে কি টান কর, সুকটান, সুকটান, মাশাআল্লাহ, অনেকে বুঝে, তবে এরা হানা মানে এরা এটা শব্দটা শুনছে, সুকটান অর্থে না, আবার তারা খায়াসি শুনছে। এই একটা টান আপনাকে পাশে রেখে বলবে তুই খেতে হবে না, হঠাৎ যখন টেনশনে পড়বে, দোস্ত একটা টান দেশ না, ভালো লাগবে। আপনি যখন টেনশনে আছেন আপনি একসময় ধরবেন, আস্তে আস্তে এমন ভাবে নেশাকে ধরবেন, আপনি নেশাকে ছাড়তে পারবেন, নেশা আপনারে ছাড়বে। এই বন্ধু আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু নেশা কিন্তু আপনাকে ছাড়বে। সুতরাং আপনাদেরকে আমি যেটা বুঝাইতে চাচ্ছি, বন্ধু বানানোর পূর্বে কয় সপ্তাহ? এক সপ্তাহের পরে আমি তাসাউফে ঢুকবো ইনশাআল্লাহ। একটু মনোযোগ। এবং যুবক বাবারা আছে, আমার যুবক বাবারা অনেকে কয়েক এক দুজন যদি খারাপ হয়, সমাজের লোক, এই পাড়ার যদি একটা মেয়ে খারাপ হয়, এই সমাজের ছেলেদেরকে খারাপ করতে বেশি সময়, একটা লোক ভালো হইলে খারাপ লোককে ভালো বানাইতে সময় লাগে, কিন্তু খারাপ বানাইতে সময় লাগে। কারণ এই দিক দিয়ে মানুষের ঝুঁকিটা বেশি, যুগটা বেশি। আল্লাহ যেটা হা করছে এটা করবে না, যেটা নিষেধ করছে সেটা কি? আমার আল্লাহ যেটা নিষেধ করবে সেটা মানবে না। এবার আসুন মূল কথায়, বন্ধুত্ব করার পূর্বে আমার যুবক বাবারা যারা বন্ধু করে ফেলছেন, বলবেন হুজুর আপনি কোয়ার বলার আগে তো বন্ধু করে ফেলছি, এখন কি করবো? এটার মেডিসিনটা পরে দিচ্ছি। যারা বন্ধুত্ব সামনে করবেন তাদের মেডিসিনটা আগে দিচ্ছি। প্রথম মেডিসিন, বন্ধু করার পূর্বে কয় সপ্তাহ চলবেন? এই দিক দিয়ে তারা কইছে না, কথা কইতেছে। কয় সপ্তাহ? এক সপ্তাহ চলবেন, একটু সময় দিবেন, আর এক সপ্তাহের ভিতরে দেখবেন আপনার কোন বন্ধু অন্যের দোষ ত্রুটি বলে কিনা। যদি দেখেন সে বলে হে আমার লগে যে কাজ করে গেছে, উল্টা পাল্টা কিছু নিউজ আপনার কাছে দে, আপনি নিশ্চিত জেনে নিয়ে সে যেহেতু অন্যের দোষ ত্রুটি আপনার কাছে বলতে পারছে, সেই ব্যক্তিটা আপনার দোষ ত্রুটিও অন্যের কাছে বলতে, এতে কোনো সন্দেহ। বন্ধু তো তাকে বলে, বন্ধু তো তাকে বলে যার কাছে কথা বললে সেই কথাগুলো গোপন রাখবে, বলুন ঠিক কিনা? আর বিপদের সময় বলবে বন্ধু তোমার কোনো টেনশন নাই, আমি তো আছি, সে আমি বন্ধু। আর বিপদে পড়ার পর সাইড কাইটটা যাইব গা। ওই পাঁচ বছর আগে একটু মাহল সাহেবকে গুতা দিচ্ছেন, মাহল সাহেব একটা কথা কইছে, হক কথা যে বলছেন আপনি বুঝবেন কেমনে? একটা হক কথা বলার পর যদি দেখবেন ওই দিক দিয়ে সমালোচনা করতেছে, তখন তখন মনে করবেন মেডিসিনটা জায়গা মধ্যে পড়ছে। কারণ মেডিসিন জায়গা মধ্যে না পড়লে ওই দিক দিয়ে আওয়াজ হওয়ার কথা। হক কথা বললে তোরা ডগ লাগবে, সবাই ভালো পাবে এমনটা না। আমার নবীজিকে সবাই ভালো পাই না, তাহলে আমরা সেই নবীজির উম্মত। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি বিষয়টা হলো, এখন আপনারা বিষয়টা খেয়াল করবেন, আপনার বন্ধু অন্যের দোষ ত্রুটি বলে কিনা, এবং ওই ব্যক্তিটা দুই নম্বর অন্যের দোষ ত্রুটি, দুই নম্বর ওই বন্ধু কিছু বিশ্বাস করে তার কাছে কিছু আমানতের কথা রাখছিল, সেই আমানতের কথাগুলো আপনার কাছে ডেলিভারি দেয় কিনা। কথাটা বুঝাইতে পারতেছি? এই ওয়াজটা শুধু যুবকদের জন্য না, আমার মুরব্বী বাবাদের জন্য। বলবো হুজুর আমরা তো দিন শেষ, দিন শেষ হলেও এখনো আপনার যেই সঙ্গী নিয়ে চলতেছেন, এখন কতটুক আপনজন নিয়ে চলতেছেন, আপনি কয়জন প্রিয় বন্ধু নিয়ে, যেই বন্ধু জান্নাতে নিয়ে যাবে এমন কয়জন বন্ধুর সাথে চলতে পারতেছে? প্রয়োজনে বন্ধু কমিয়ে ফেলেন। বৃদ্ধ হয়েছেন অসুবিধা নাই, আপনার আরেকটা বৃদ্ধ যার আচার আচরণ ভালো তাকে সাথে সহবতে যা। দুই নম্বর হচ্ছে কোন আমানতের কথা আপনার কাছে বলে কিনা। তিন নম্বর আপনাকে কোনো খারাপ পরামর্শ দেয় কিনা। দোস্ত আজকে তো দেখছি ওই বাড়িতে একটা পেঁপে গাছটার মধ্যে অনেক পেঁপে গাছ আছে, পেঁপে আছে, আজকে আসে একটু পেরে নেই। অনেক ছেলেরা আছে না গাছ থেকে নেওয়ার জন্য। এই ধরনের কার্যক্রম আপনার সাথে ঢিল করে কিনা। এক। তিন নম্বর গেল। চার নম্বর হলো আপনি দেখবেন সে মোবাইল দিয়ে দেখবেন লোকটা আছে বাড়িতে, ফোন দিয়ে বলতেছে বুড়ির বাজারে আছে, এমন আছে না? দেখবেন এই কথাগুলো খেয়াল করবেন, তার কথার মধ্যে কতটুকু গুরুত্বটা, এই বিষয়গুলো খেয়াল করবেন। চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে সেই কথা কম বলে না বেশি বলে। বেশি বলা লোকের সাথে বন্ধুত্ব করবেন না। বেশি কথা যে বলে সেই ব্যক্তিটার সমাজে মূল্য ততটা নাই। বেশি কথা যারা বলে তাদের কথা মানুষ গুরুত্ব দিয়েও শুনেও, যে কম কথা বলে তার কথাটা মানুষ গুরুত্ব দিয়া শুনে এবং তার কথাকে তারে সম্মানও করে। এই প্রাথমিক পর্যায়ে পাঁচটা জিনিস আপনারা খেয়াল করবেন। কি করার আগে?
বন্ধু করার, বন্ধুত্ব করার আগে না পরে? আগে। এবার আসুন আরেকটা মূল বিষয়, আরেকটা মূল বিষয়, আপনি যাকে বন্ধু মনে করবেন সে কি আপনাকে প্রিয়জন মনে করে নাকি প্রয়োজন মনে করে? প্রিয়জন আর প্রয়োজনের পার্থক্য বুঝেননি? প্রয়োজন হলে ওর কোনো দরকার হলে আপনারে কল দিব, ডাক দিব, আহ্বান করব। কিন্তু ওর একটা যে প্রিয়জন তার বাড়িতে একটা ভালো একটা অনুষ্ঠান করছে, একটা গল্প করবে, ভালো কোন একটা বিষয় আপনার স্মরণ করেনি। যদি দেখা যায় না কাজের জন্য স্মরণ করে, কোন ভালো একটা বিষয়ের বেলায় আমাকে স্মরণ করে না, তখন বুঝে নিবেন সে আমাকে প্রিয়জন মনে করে না, প্রয়োজন মনে। যে প্রয়োজন মনে করে তার সাথে বন্ধুত্ব করলে সারাটা জীবন মাসুল দিতে হবে, বলুন ঠিক কিনা? তাহলে প্রিয়জন এবং প্রয়োজন এই বিষয়টা বুঝে তারপরে বন্ধুত্ব করবেন, দেখবেন সেই বন্ধুটাই আপনাকে এমন কিছু কথা বলবে, এমন কিছু কথা বলবে যেই কথার দ্বারা আপনিও পরিবর্তন হবেন, আবার আপনার মধ্যে থেকে এমন কিছু কথা আসবে যে বন্ধুটাও পরিবর্তন হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে যারা বন্ধুত্ব করে ফেলছেন, বন্ধুত্ব তার বিয়ে না যে বিয়ে করলে এদেরকে তালাক দিতে দিলে অনেক টাকা পয়সার ব্যাপার, বন্ধু ডিলিট করতে বেশি টাকা পয়সা লাগবো না, তবে আবার কিছু বন্ধুত্ব ডিলিট করলে হে আবার শত্রু হইতে পারে, এমনটা থাকতে পারে। তাহলে আপনি আপনার সব কথা বলবো না, পার্সোনালে বলবো, কারণ সে আবার এখানে থাকতে পারে, হুজুরের ওয়াজ আমার ছেড়ে দিছ, আবার ওয়াজ আর বাইরে হইব। তো সব মেডিসিন দেওয়া যাবে না, যেটা সবার জন্য প্রযোজ্য সে মেডিসিনটা দিচ্ছি, আর যে মেডিসিনটা একটু গোপন এটা গোপনে দিতে হবে, গোপনে দেওয়া কিছু আলোচনা আছে গোপন, আর কিছু আছে ওপেন। উপরেরটা ওপেন আর গোপনেরটা গোপনে। এক নম্বর, যদি বন্ধুত্ব করে থাকেন, যদি তার মধ্যে বিশ্বস্ততা খুঁজে না পান, যেই পাঁচটা গুণ যদি তার মধ্যে না পান, তাহলে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে তার থেকে আপনি দূরে সরে যদি না যান, তাহলে আপনার জীবনটা একবারে কিন্তু ধ্বংসের দিকে ধাবিত হবে, ধ্বংসের দিকে ধাবিত হবে। কারণ আপনারা এখানে আছেন, অনেকে আছেন, আপনাদের বাড়ি, আপনাদের বংশ এত ওই দিক দিয়ে তো প্রসিদ্ধ না। আমাদের গ্রামের অবস্থা হচ্ছে যার পাঁচটা লাঠি আছে এই হলো বড় সর্দার। আপনারা কষ্ট নিয়েন না, বাস্তবতাটা বলতেছি।
দেখা গেছে আপনি সহজ সরল, আপনার আব্বা সহজ সরল, আরেকজন লোকটা মোটামুটি শক্তিশালী, পেছে আপনাকে ফেলে কিন্তু চলে যাবে। বিপদটা কিন্তু নর্মালের যারা অসহায় তার কাছে চলে আসবে। এটার জন্য আপনার আব্বা সবাই কিন্তু মাসুল দিতে হবে। সুতরাং আপনারা যারা আছেন, আপনারা যারা আছেন আল্লাহ রস্তে যেই সকল বন্ধু মিথ্যা কথা বলবে, কি বলবে? মিথ্যা কথা বলবে, ওয়াদা খেলাফ করবে, মানুষকে হারা পরামর্শ দিবে, যেই বন্ধুটা নেশার দিকে আহ্বান করবে, যে যেই বন্ধুটা অশ্লীলতার দিকে আহ্বান করবে, এই বন্ধু কি রাখবো না ছাড়বো? যদি আপনারা রাখেন, যদি আপনারা রাখেন তাহলে জীবনটা ধ্বংসের দিকে ধাবিত হবে।